নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো ভেন্ডি দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি। ভেন্ডি ভাজা তো আপনারা অনেক খেয়ে থাকবেন, একবার এই পদ্ধতিতে তৈরি করে খেয়ে দেখবেন, যে খেতে পছন্দ করে না সেও কিন্তু চেয়ে চেয়ে খাবে। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আমার পরিমাণ মতো ভেন্ডি। ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে রসুন আর একটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি এক চামচ মতো তেল দিয়ে দেব। তেলটাকে ভালোভাবে নাড়াচাড়া করে একটু গরম করে নেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ মতো কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। এবার আমি ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে এখানে আমি একটু ভেজে নেব। ফোড়নটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব রসুনগুলোকে। আর রসুনগুলোকে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এখানে আমি ভেন্ডিগুলোকে দিয়ে দেব, কারণ রসুনটাকে কিন্তু একেবারে পোড়ানো যাবে না, তার জন্য রসুনটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ভেন্ডিগুলোকে দিয়ে দিতে হবে। এবারে এখানে আমি একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে এবার লবণ আর হলুদ ছাড়াই আমি দু মিনিট একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। দু মিনিট আমি একটু হাই আঁচে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়েও আমি এবার যতক্ষণ না ভেন্ডিটা নরম হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু ভেন্ডিটাকে ভেজে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন এখানে ভেন্ডিটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। ভেন্ডিগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেবো ভেন্ডির মধ্যে স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু সবার শেষেই ব্যবহার করবেন, না হলে ভেন্ডি থেকে জল ছেড়ে যাবে আর ভেন্ডিটা কিন্তু খুবই লালা লালা হয়ে যাবে। এবার আমি লবণটা দিয়ে ভালোভাবে আরও দু মিনিট একটু ভেজে নেব হাই আঁচে রেখে। দেখুন লবণটা দিয়ে আমি ভেন্ডিটাকে আরও দু মিনিট একটু ভেজে নিয়েছি। এবার আমি এটা নামিয়ে নেব। এইভাবে ভেন্ডি ভাজলে কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের ভেন্ডি ভাজা রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও এই পদ্ধতিতে ভেন্ডি ভাজা করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।